আবুল সরকার একজন ভালো মাপের শিল্পী কিন্তু তিনি এমন কিছু কথা বলেছেন পবিত্র কোরআনের তিনি যে ব্যাখ্যা দিয়েছেন সম্পূর্ণ আপনারা জানেন আমি অসুস্থ ছিলাম প্রায় তিন মাস তো টেঙ্গের অবস্থা এখন একটু ভালো এই যে আপনাদের সামনে দাঁড়াইতে পারছি আগে তো লাঠি দিয়া বর করে হাঁটতাম এখন লাঠি লাগে না আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আপনাদের দোয়াই এইটুকু হয়েছে এরপরে বলবো আল্লাহর রাষ্ট্র সকলে আমার জন্য একটু দোয়া রাখবেন আমি খুব পাপি মানুষ আপনাদের দোয়াই আল্লাহ পাক একটু হেফাজত করছে আপনারা জানেন বিশেষ করে কিছুদিন যাবত বাউলদেরকে নিয়ে সারা বাংলাদেশে একটু একটু না খুব ভালোই আলোড়ন চলছে আবুল সরকার একজন ভালো মাফের কিন্তু তিনি সেই যে এমন কিছু কথা বলেছেন আল্লাহ পবিত্র কোরআনের সুরা তিনি যে ব্যাখ্যা দিয়েছেন সম্পূর্ণ ভুল ব্যাখ্যা এই ব্যাখ্যার কারণে আলেম ওলামায়ে যারা আছেন খুবই রাগান্বিত হয়েছে কারণ রাগান্বিত হওয়ার কথা আজকে যদি একটা অন্য বইয়ের একটা বিষয় নিয়ে ব্যাখ্যা দিত এটা মানুষ মানতে পারে আমাদের এই বাংলাদেশের মানুষ ধর্মবীর মানুষ অনেকে আর সিনামাস করে না রোজা রাখে কিন্তু কালকে যদি শুনে যে এখানে মসজিদ বান এই যে নামাজ করে না রোজা রাখে না বেটা এই বেটাকে কারণ এটা আমাদের ধর্মের বিষয় এই ধর্মের বিষয় সুন্নার্স এদের যে ব্যাখ্যা তিনি দিয়েছেন এর জন্য আলেম ওলামারা ওনার প্রতি রাগান্বিত হয়েছেন এবং তিনি অ্যারেস্ট হয়েছেন এবং এটা প্রভাব সারা বাংলাদেশের বাউলদের উপরে সেই বাতাস লাগছে আমি দেশ এবং দেশের বাহিরে বিশ্বের সকল মুসলমানের কাছে সকলের কাছে আমি অনুরোধ করবো আমার বাউলদের পক্ষ থেকে সারা বাংলাদেশের বাউলদের পক্ষ থেকে আল্লাহ রস্তে সকলেই যেন মাফ করেন এবং ওনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে অন্যান্য শিল্পী যারা আছেন বাউল শিল্পী তারাও যেন কোনো ভুল ব্যাখ্যা কোনো সময় না দেয় এই যে আগের খেললে বাউল একটা নিয়ম ছিল যে মন থেকে কথা মন একটা বানায় কথা বলে ফেলত এই যুগ এখন আর নাই এখন বাংলাদেশ না শুধু সকল দেশের মানুষই এখন শিক্ষিত মানুষ শিক্ষিত মানুষকে আপনি ভুল ব্যাখ্যা দিলে সেটা কেউ মানে নিবে আমার মনে হয় বাউল শিল্পী যারা আছেন সকলে আমি নিজেও আমারও অনেক ভুল ভ্রান্তি আছে আমি বলবো আল্লাহ রাস্তে আমার ভুল ভ্রান্তি এবং যারা ভুল করে তারা যেন না যায় না না শুই না কোনো কথা না বলে কথা বলার আগে যে একটু চিন্তা করে যে আমি কি এটা সঠিক ব্যাখ্যা দিতেছি না ভুল ব্যাখ্যা দিতেছি ভুল ব্যাখ্যা দিলে সেটার প্রতিবাদ তো অবশ্যই হবে কাজে এই ভুলটা যেন শুনে করবেন না কেউ আর সেই ভুল ব্যাখ্যা দিন বা সময় এখন আর না এখন মানুষ সুশিক্ষিত মানুষ না যায় না না শুনে কোনো কথা বলতে পছন্দ করে না আলেম সম্প্রদায় যারা আছেন তিনি না হইলেন আল উলামা আরিসাতুলাম্বিয়া রাসুলের ওয়ারিস দা ওনারা তো ভুল ব্যাখ্যা পাইলে ধরবে তো যাই হোক আমি সকল বাউলদেরকে কথা বলবো সেজন্য না যাই না না কথা না বলে এবং আমি নিজেও যদি ভুল ত্রুটি আমার হয়ে থাকে বিগত দিনে বা কোনো গানে কোনো কথায় আল্লাহ আসতে সকল মাফ করবেন